মনেতে শুধি আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে 27 তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যেকোনো রাতি কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে এবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মান হরিমা খাই রাহা ফাকত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সবকিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফাকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল সাল আলহাম এরশাদ করেছেন ফলতা ফিল আশ্রিল আওয়াখের মিন আল ভিতের রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাস করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড নাইটস গুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালাম আল্লাহ কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এ রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে সাহাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন মিন আলফি সাহার তার চেয়েও বেশি পরিমাণ সবাব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন হিয়া হাত্তা মাতলা ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগরিবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুসাইসলাম এবাদতে খুব বেশি নিয়গ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল সাইসলাম সারা রাত জেগে আবাদতের কোন নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদিস শরীফে এসেছে ইদা যা আল আশরা আহিয়াল লাইলা ও আই কদা আহলা ও জাদ্দা ও সাদ্দাল মে ইসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্স মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপ করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে এবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদগ্রীবতা রাসূস সাহাইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিবস সায়া ইসলামের সাথ করেছেন মান খম আলাই লাতাল খদরি ইমান ওয়াহতিসা বা গফির আলাহু মাতা খদ্দামা মেলতাম্বি যে ব্যক্তি কদরের রাতে ক্যাম লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দিবে। তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর কাছে চলে যায় আল্লার হারিফ সাহ ইসলাম বলেছেন আখর হুমাইয়া কোন উল আব্দুমের রব্বীহি অবহুয়া সাজিদুন ফাখসির ওফিহি দোয়া বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহতালার সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআন তেলাওয়াত করুন এবং শেষদায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশা রাজি আল্লাহ তালাকে বিষ্ণু ইসাহ ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যে তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্নাকা আফুন তো হেবুল আফওয়া ফা আফ আননি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই করতে রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি জন্য আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতেকাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল আলহিহাস্লামের ইন্তেকালের পরে আম্মা যারা বেঁচে ছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতেকাফ করেছেন সম্মিলিত সুধি যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাকা এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা এবাদতের মধ্য দিয়ে কোরআন তালাউতের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন গোটা বিশ্বে যেমনি করোনার কারণে গোটা বিশ্ব আজ একটা আতঙ্কের মধ্যে আছে আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনবাকি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক কি সাথে রাখুক